শাওরের বাবা। আল্লাহু আকবার। আল্লাহু আকবার। শামসুদ্দিন ওই কালা কাপড় পরনেওয়ালা লোকের পায়ে জড়ায় ধরলো, ধরায় ডাক দিয়া বলে, হুজুর, ঘোড়াতে উঠবেন না, ঘোড়াতে উঠবেন না, দয়া করে আপনি আমার দুইটা প্রশ্নের জবাব দিয়ে যান, আর আপনার পরিচয়টা আমারে দিয়া যান। হুজুর, আমার মুর্শিদরে আমি প্রশ্ন করছিলাম, ফানা কারে কয়, বাকা কারে কয়? আমার মুর্শিদ কইছে, যে লোকটা জানাজা করবো কালা কাপড় পইরা আইসা, তার মুখটা ঢাকনা থাকবো, হাতে মোজা পায়ে মোজা থাকবো, কোনো কিছু চিনার উপায় নাই। তারে প্রশ্ন কইরা তোমার ফানা এবং বাকার উত্তর দিয়া দিব। ও হুজুর, আমারে দয়া করে বলেন, ফানা কারে কয়, বাকা কারে কয়? এই কথা যে মাত্র বললেন, আমি দিতে পারবো না, আমার সময় বড় কম, আমারে ছাইড়া দে। জারি মারছে, জারি মারছে, ওরা আবার গিয়ে হাত পাতা পাওয়ার মধ্যে তো ছাড়তাম না। ছাড়তাম না আজকে, কেমনে যাও দীক্ষা লই। তুমি কতক্ষণ ঘুরাইবা আমারে? তুমি যতক্ষণ ঘুরাইবা আমি ততক্ষণ ওই। সুবহানাল্লাহ কোনা গেলে গা?
সুবহানাল্লাহ।
দয়া করে আমারে বইলা দেন, ফানা কারে কয়, বাকা কারে কয়? এবার যেই মাত্র মাসুল বান্দা ছাড়ে না, এবার আল্লাহর ওলির মুখোশটা যেই মাত্র খুললেন রে বন্ধু, মুখোশটা খুইলা যেই মাত্র রে বলতেছে, শামসুদ্দিন রে, ও শামসুদ্দিন, সারা জীবন কার গোলামি করলি রে? তোর মনে বুঝি এত আশা আমারে দেখতে, ফানা কারে কয়, বাকা কারে কয়? শামসুদ্দিন ডাক দিয়া কয়, মুর্শিদ, মুর্শিদ, আল্লাহু আকবার। ও মুর্শিদ, ঘোড়ার উপরে কেডা, জানাজার হাটের মধ্যে কেডা? আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ও দয়াল আমার, ঘোড়ার উপরে কেডা, জানাজার খাটের ভিতরে কেডা? জ্বালা জুড়ায় না, জ্বালা জুড়ায় না রে। আরে অন্তরে লাগাছে রে আমার নবী দেখা, জ্বালা রে জ্বালা জুড়ায় না, জ্বালা জুড়ায় না। জুড়ে। এ জ্বালা জুড়ায় না, জ্বালা জুড়ায় না রে। অন্তরে লাগাছে রে আগুন, উপরে পানি দিলে হইব কি জ্বালা জুড়ায় না, জ্বালা না রে। শামসুদ্দিনের ভিতরে তো এমন আগুন লাগছে এখন, আমি কার গোলামি করছি রে অতদিন, আমি কার দরবারে আসলাম, ইলা দি হিলা, ইলা কেডা আর হিলা কেলা, দুইলা দি এক চেহারা হই।
সুবহানাল্লাহ।
এটা কি সবাই দেখছে না প্রেমিকে দেখছে? হ্যাঁ, এবার ডাক দেয়া কয়, আর ওনার কথা না, ফানা কার কো বাঁকা কার কো সব বুইলা গেছে গা। ওনার কান্দে। যে মুর্শিদ হারাইছে সে বুঝে কত যে কষ্ট হইলে জিনিসটা, যে পীর হারাইছে। আন্তাজি মুরিদ না যে বছর একবার গিয়ে দেখছে ফিরে, এ মুরিদ না, যেটা করে বালা কইরা গোলামি করছে, উজু করাইছে, গোসল করাইছে, নলা তুলা খাওয়াইছে, ফৈরবি করছে, গোলামি করছে পীরের দরবারে, ওইটার ভিতরে জ্বালা শুরু হইছে।
আল্লাহু আকবার।
ফানা বাঁকা সব বইলা গেছে কখন। এবার ডাক দেয়া ও শামসুদ্দিন, একটু ভাবেন তো কেমন লাগবে ওই সময়? ধরেন আপনার সাথে যদি ঘটনা, আমরা ভিতরটা কেমন হইব? কেমন লাগবে? আজকে ছাড়ছে না, আজকে আমার লইয়া যাও, আজকে আমি তোমার ছাড়তে না, তুমি আমার লইয়া যাও, আমি থাকলে জেলে ফিরে যাবো, তুমি আমার লইয়া যাও, তুমি কই যাবা, তোমার ঘোড়ার পিছে করে লইয়া যাও।
ঠিক, ঠিক।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আমার লইয়া যাও, তুমি আমার কই লইয়া যাও, আমার লইয়া যাও, আমি থাকতাম না। তুমি আমার কি দেখাইলা, তুমি আমার কোন রূপ দেখাইলা? আহা, এই ওয়াজ তো বুঝে না, এই ওয়াজ তো সবাই বুঝে না। আমার লইয়া যাও, তুমি কই যাও? কো শামসুদ্দিন রে, তুই না আমার প্রশ্ন করছিলে ফানা কারে কয়, বাঁকা কারে কয়? এ শামসুদ্দিন, ফানা হইল যিনি খাটের উপরে লম্বা হয়ে শুয়া রইছে,
আল্লাহু আকবার।
যিনি আল্লাহর সাথে মিশে গেছে, ওই ফানা যিনি আল্লাহর সাথে মিলিত হয়ে গেছে, বিলীন হয়ে গেছে। আল্লাহু আকবার না? এটাকে বলা হয় ফানা। ও শামসুদ্দিন, আর বাঁকা হইল যিনি ঘোড়ার উপরে বসা।
আল্লাহু আকবার।
মাওলা তুই রে তুই আওয়ালে আখেরে, মাওলা তুই রে তুই। মারহাবা করা গেলে যিনি খাটের উপরে শোয়া ইনি ফানা, আর যিনি ঘোড়ার উপরে বসা ইনি বাঁকা। ফানা মানে বিলীন হয়ে যাওয়া, আর বাঁকা হইল এন্তেকালের পরে যিনি তার বেলায়েতের পাওয়ারে আবার নিজের জানাজা নিজে করতে পারে, এটাকে বলা হয় বাঁকা। এটা তো সাধারণ কোন শক্তি না রে মাসাউরার আব্বারা, এই শক্তি তো দুনিয়ার কোন শক্তি দিয়া হবে না। ও শামসুদ্দিন রে, আমি আমার বেলায়েতের পাওয়ারে ফানা হয়ে গেলাম আল্লাহর সাথে বিলীন। আর বাঁকা, বাঁকা আমার এমন পাওয়ার আল্লাহ দিয়েছে, দুনিয়ার কেউ আমার জানাজা করতে পারবে না, আমি আমার বেলায়েতের পাওয়ার দিয়ে আমি আমার জানাজা করলাম। এটাকে বলা হয় বাকা। জোরে বলো, আল্লাহু আকবার। এই জন্য আল্লাহর ওলির দরবার, সব ওলির দরবার কিন্তু হক না, সব ওলি কিন্তু, সব পীর কিন্তু ওলি না, কিন্তু সব ওলি ওই পীর। কথা কন না গেলিগা? সব ওলি কিন্তু, সব পীর কিন্তু ওলি না। কোন কোন পীর আছে দুনিয়া লোভী পীর, কোন কোন পীর আছে দুনিয়াতে কেমনে বাইজ্জা খাইবো, দরবার কেমনে বড় করব, নিজের স্বার্থ কেমনে হাসিল করব। আর অনেক ওলি আল্লাহর আছে গো, গেলে মুরিদের পকেটের দিকে তাকায় না, হাতের দিকে তাকায় না, ওই পীর মুরিদের কলবের দিকে তাকায়। তার মুর্দা কলব জিন্দা হইছে নি? আল্লাহু আকবার বলো না কেন? আরো জোরে বলো, আল্লাহু আকবার বলো। ওই মুর্দা কলবটা জিন্দা হইছে নি, দেখতো না তার বাড়ির গাছে লাউ আছে নি, সুই আছে নি, এগুলা দেখবে না, দেখবে মুরিদরা গরিব হলেও তার মনটা বড়, তার ভিতরে ফেলাইয়া দেওয়া লাগবে। এই জন্য যুগে যুগে যারা আল্লাহর ওলি আইছে গো, আল্লাহর ওলিদের পায়রবি করা লাগবে, গোলামি করা লাগবে। এই জন্য আওয়াজ করে বলেন, ওলি আল্লাহর দরবারে যাওয়ার দরকার আছে না নাই? আসুন জিয়ারতে ইয়া না। আল্লাহর ওলি মুরাকাবায় বসে গেলেন, ভিতর দিয়া দরজা লাগাইলেন, জানালা লাগাই আল্লাহর ওলি মুরাকাবায় বসে গেলেন। মুরাকাবার ভিতরে গো ওই আজরাইল হাজির হয়ে গেল রে বন্ধু আমার। এই ফাঁক দিয়া মুরাকাবার ভিতরে গো আল্লাহর ওলির রুহ নিয়ে গেলেন, আল্লাহর ওলি বিদায় হয়ে গেলেন। সকালে যেই মাত্র ফজরে আজান যে মাত্র দিছে গো, ফজরের নামাজের পরে শামসুদ্দিন তুর্কি আইসা দরজার মধ্যে ডাকে, মুর্শিদ, আমি আপনার প্রেম আগুনে পোড়া। ও মুর্শিদ, সারা রাত আমি ঘুমাই নাই, আপনি বলছেন বিদায় দিবেন, সারা রাত আমি বিছানার ভিতরে ছটফট করছি। যারা খাঁটি মুরিদ, পীরের কথা বুঝে কি বুঝে না? সারা রাত আমি ঘর থেকে বাইরে গেছি, ভিতর থেকে ঘরে আসছি, বাহির থেকে ভিতরে গেছি। ও মুর্শিদ, ও হুজুর, দরজাটা মেলায়া দেন। একবার ডাকে, দুইবার ডাকে, তিনবার ডাকে, দরজা তো আর মেলে না।
দরজা মেলে না, দরজা মেলে না রে। শামসুদ্দিনের ভিতরে বাড়ি মারছে, মনে হয় রে আমার মুর্শিদ আলাউদ্দিন আস-সাবেরি মনে দুনিয়াতে নাই। হাজার হাজার মুরিদকে খবর দিলেন, দরজা ভাঙ অথবা জানালা ভেঙ্গে দাও। যাই মাত্র দরজা এবং জানালা ভেঙ্গে ঢুকলেন, ঢুইকা দেখে আল্লাহর ওলি মুরাকাবার ভিতরে বিদায় নিলেন। বলেন, ইন্না লিল্লাহি ওয়া ইন্না
ইলাইহি রাজিউন।
বিদায় নিলেন। বিদায় পরে গোসল করাইলেন, কাফন পরাইলেন। গোসল এবং কাফনের পরে আল্লাহর ওলির কথা শোনার পরে মানুষ কম না বেশি?
বেশি।
কথা কয় না।
বেশি।
যে বেড়ার 24 বছর রিয়াজত, 12 বছর রিয়াজত, ফাঁক দিয়ে তুই কথাটা বলে গেছিলাম, কইলে? সে তুই কি আমার পুতরে খাওয়াইছত না? তোমার পুতরে না করছে, তোমার পুতরে পুরো হাওনের দায়িত্ব দিয়ে গেছি। সুবহানাল্লাহ কোনা গেলে?
সুবহানাল্লাহ।
আমি পুরা বাবুর্চিখানার দায়িত্ব, দরবারের দায়িত্ব দিয়ে গেলাম গা, তুমি আমার, আমি তোমার পুতরে খাওয়াইছি না? কয়, ওই, তোরে কয়ে গেছি না তুই বাবুর্চিখানার দায়িত্ব পালন করবি? কয় জি, কয়ে গেছেন। কিন্তু আপনি তো বলেন নাই, তুইও কইলাম খাইস।
সুবহানাল্লাহ।
তুই, আপনি কইছেন বালা কইরা খাওয়াইস, কিন্তু ছোট্ট কইরা যদি একটা কথা আমারে কইতেন, ও আলাউদ্দিন রে, তুইও কইলাম ফাহে ফাহে খাইস। একবারের জন্য তো এই কথাটা আপনি বলেন নাই, তাইলে আমি কেমনে আমার মুর্শিদের কথাটা অমান্য করি? ও ফরিদউদ্দিন গঞ্জে শকর, 12 বছর কেন? যদি আপনি 3 12 36 বছর পরে আপনি আইতেন, আপনি আমারে এই জায়গায় পাইতেন। এবার মা প্রশ্ন করে, তুই কি খাইছত? কো, আম্মা গো আমার। এই কথাটা শেষ করার পরে আল্লাহু আকবার বলবেন। এবার আলাউদ্দিন ডাক দিয়া কো, আম্মা গো, আমি দুনিয়ার কোনো কিছু খাই নাই, আমি আমার মাওলার জিকিরের, রুহানি জগতের জিকির আমার খোরাক। ও বন্ধুরে, বন্ধুরে, অত সহজ না ওলি হওয়াটা, ঠিক কিনা বলো? অন্ত পীরের অভাব নাই, ঠিক নেই?
ঠিক।
মুরিদের অভাব, কিসের অভাব? পীরের, হ্যাঁ, আয় হ্যাঁ রে, কি কইতাম, পীরের অভাব নাই। কিতাবের ভিতরে পাওয়া যায় 11 কি 12টা কাতার পীরের হবে, একটা কাতার পীরের জান্নাতে যাবে আর বাকি কাতার গুলা জাহান্নামে যাবে। হয় এনা বুঝি সুবহানাল্লাহ গো। হাই হাই রে, কই যাইতাম ওয়াজ কত কই করলাম, কোন সুবহানাল্লাহ কোন নাউজুবিল্লাহ বুঝে না। সাবধান, খারাপ কথা এটা জোশে হয়, ঠিক আছে, কষ্ট পাবেন না। এমনি আপনাদের সবাই বুঝাইলাম আর কি। অনেক জায়গায় আছে, এটা হচ্ছে প্রেম মহব্বত, কথা ঠিক না ঠিক? খারাপ কথা শুনলে, জাহান্নামের কথা শুনলে নাউজুবিল্লাহ বলবেন, ঠিক না? আর আশ্চর্য কথা শুনলে সুবহানাল্লাহ, আই সর্বনাশ, সুবহানাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার বলেন। হাই হাই, আসেন এবার সামনের দিকে যাই, কষ্ট হইতেছে বাজান। এবার যে মাত্র ইন্তেকাল করলেন, মারহাবা কোনা কেন? আর যখন মারহাবা, আর যখন মারহাবা, ঠিক আছে। ওয়াজকরণি পাগল হইয়া জুবা দিলা তারে, আমরা পাগলা কিছু চাই না চাই গো তোমারে, আমরা পাগলা কিছু চাই না চাই গো তোমারে, প্রিয় হাবিব পাগলের রাখছো কেন? আওয়াজ হলো কত ভালো না? ও প্রিয় পাগলের রাখছো কেন দূরে? আরে হাবশি বিলাল পাগল হইয়া জান্নাত দিলা তারে, ওই বিলালের মতো পাগল বানাও আমারে, বলো ওই বিলালের মতো পাগল বানাও আমরা রে, প্রিয় হাবিব পাগলের রাখছো কেন দূরে? একটা জবান বন্ধ রাখবেন না, চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ। জানাজা হয়ে গেল, জানাজা হবে হাজারো মানুষ, কিন্তু ইমামতি কে করবি? অনেক বড় বড় পীর, অনেক বড় বড় আলেম আইসা কো, শামসুদ্দিন রে আমরা জানাজাটা করি। না না না, চলো তোমরা না, শামসুদ্দিন আমি তো ওই মুহাদ্দিস, বড় মুহাদ্দিস মাদ্রাসা, আমি করি। না না চল, তোমরা সবাই শোনো, হাজার হাজার মানুষ ইন্ডিয়ার ভিতরে কালিয়া শরীফে, কেউ জানাজা করা লাগবে না, আমার পীর মুর্শিদ আলাউদ্দিন আলী আহমেদ সাবেরি কালিয়াপুরি বলে দিয়ে গিয়েছেন, কালিয়া শরীফ বলে দিয়ে গেছেন, আমার মুর্শিদের জানাজা দুনিয়ার কেউ করবে না। এমন একটা লোক ঘোড়া দিয়ে আসবে, কালো কাপড় পরে, আমরা ওনার জন্য অপেক্ষা করি, উনি আমার মুর্শিদের জানাজা করব। উনি জানাজা করব রে, কিন্তু উনি আইসা কারো কোনো প্রশ্ন করবে না, সোজা আইসা আল্লাহু আকবার বলে জানাজা করবে, ওনাকে ডিস্টার্ব করিও না, প্রশ্ন করিও না। এই কথা বলা মাত্র ঘোড়ার আওয়াজ, ঘোড়ার আওয়াজ শোনা যায়, কে যেন আসতেছে। ঘোড়ার দিকে তাকায় দেখতেছে বিশাল বড় ঘোড়া, এর উপরে বিশাল বড় একটা মানুষ, বুরকা পরনেওয়ালা, কালা কাপড় পরনেওয়ালা, কালা কাপড় পইরা ওই যে মাত্র ঘোড়া থেকে নাইমা গেছে রে, নাইমা জানাজার লাশের সামনে দাঁড়ায় ডান দিকে একবার তাকাইছে, বাম দিকে একবার তাকাইছে, তাকায় বলে, আল্লাহু আকবার। শামসুদ্দিন, তার ভিতরে জ্বালা, কে, কে লোকটা কে? এ হাজার মানুষ, তোমরা কেউ কথা বলো না, জানাজা জি করবে, ইমাম সাহেব চলে এসেছে, জানাজা শুরু হয়ে গেল, তোমরা নিয়ত বাঁধো, জোরে কোন আল্লাহু আকবার। যেই মাত্র নিয়ত কইরা জানাজার নামাজে দাঁড়ায়া গেছে রে, আর জানাজা নামাজ শেষ হওয়ার পরে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, এই কথা বইলা দাঁড়াইতে পারে নাই রে। তোমাকে আমি ছাড়বো না। যে এইমাত্র পায়ের মধ্যে জড়াইয়া ধরলেন, নাসুর বান্দা ছাড়ে না। প্রেম করিয়া প্রেম এ কি মরে গো দয়াল, প্রেম তো মরে না, কো ছাইড়া দে, কো না ছাড়তাম না। ও হুজুর, হুজুর।